দশ বছর পর সুজির ইডলি বানালাম আর হারা চাটনি বানালাম ধনের পাতা দিয়ে। তো দেখতে থাকো আজকে ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালের নাস্তায় আজকে কী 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 বানালাম সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখো সকালবেলা উঠে পড়েছি, ওঠার পরে ঝাড়ু টাড়ু লাগানো হয়ে গেছে, টুকিটাকি কাজকর্ম হয়ে গেছে। আজকে অভিষেকের পাপা মানে মেডিকেলে যাওয়ার আগে আর কি মানে এই যে লাউটাও কেটে দিয়ে গেছে। ওই পাশে মানে দেওয়ালের উপরে চড়তে হয় বলে আমি আর কি পারি না, তার জন্য আজকে সকালে সকালেই ওর যেহেতু আজকাল টাইম পায় না, তা সকালবেলায় বললো চলো আর কি তুলে দিই। তাই এই যে সিমগুলো তুললো, আর এই যে নিচে থেকে কালকে এইগুলো আমি আর কি তুলে রেখেছিলাম, আর এই লাউগুলো কেটেছিলাম, তা কালকে অনেককে দিয়ে দিয়েছি দুটো তিনটে, আর আজকেও এইগুলো সবাইকে দেবো, একটা রেখে আর সবাইকে দিয়ে দেবো। তাই যে সকালবেলা দুধও নিয়ে নিয়েছি দেড় লিটার মতো, আর এই যে রাত্রেবেলা কাবুলি ছোলা আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আজকে একটু ছোলা দিয়ে ওই দুপুরের দিকে একটু পনিরের সবজি করব। আর এই যে ছেলের কালকে এটাকে মেখে দেওয়ার কথা ছিল, পরশুকে দিন নিয়ে এসেছিলো ওর পাপা, তা আর কি এখনও মাখা হয়নি, তা আজকে আর কি ওকে মেখে দেবো। এটা মাখা আমার ছেলের আবার ভীষণ প্রিয় খেতে, মাখামাখি জিনিসটা সব দিনই ওর বেশি ভালো লাগে। তা এখন এই যে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়ে তারপরে আর কি ওই খাবারটা আর কি বানাবো সকালের নাস্তাটা। তাই ভাবছি কাপড় টাপড়গুলো দিয়ে দিই, উপরে আর কি জলটা ট্যাঙ্কিতে ভরা হয়ে গেছে, আর এখন জলও আসবে মনে হচ্ছে তার জন্য। তাই এই যে দেখো হারা চাটনিটা বানানোও হয়ে গেছে, আর এই যে দেখো কি সুন্দর ফুলেছে। আর তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, আমি ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে দিয়ে দেবো। আজকে শুধু বানাবানিটাই দেখালাম। আর এই যে সব কিছু এই যে দুপুরেরও গোছ গাছ করে নিয়েছি, ওই প্রায় পৌনে দশটা বেজে গেছে। এখন ছেলে ঝটপট করে খেয়ে নেবে, তারপরে ওর পাপার জন্য আর কি ও নিয়ে যাবে। যে এখন এই যে এক বাটি চারটে হয়েছে, আমি একটা খাবো আর ছেলে একটা খাবে, আর ওর পাপার জন্য দুটো দিয়ে দেবো। দেখো কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছো। একটুখানি এর ভেতরে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কি সুন্দর হয়েছে, আর ফুলে একেবারে টপা টপা হয়ে গেছে। একটুখানি ইনো দিয়েই বানিয়েছি, দই দিয়েছিলাম। তা ফুল রেসিপিটা যদি দেখতে পাও, মানে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, আর আজকের ছোট্ট একটা ব্লগ ছিল, আশা করি তোমাদের ভালো লাগলো। তো সবাই ভালো থেকো, পরে আর একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো, আবার দেখা হবে। তবে রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল। তো ভালো থেকো সবাই, রাধে রাধে।